আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুশির খবর হলো আমাদের কাছে আমাদের লাক্সারি আবায়ার দ্বিতীয় লটটি এসে পৌঁছালো। এখন এসেছে আমাদের কাছে লাক্সারি আবায়ার ক্রিম কালার আবায়া, খুবই চমৎকার। আমাদের অ্যারাবিয়ান আবায়ার মধ্যে এই ক্রিম কালারটা কিন্তু খুবই বেস্ট মানুষের চয়েস ছিল। তো আশা করি আমাদের লাক্সারি আবায়ার মধ্যেও আশা করি আমাদের এই ক্রিম কালারটা সবাই পছন্দ করবেন। খুবই চমৎকার। আমরা এখানে কিন্তু ডায়মন্ড জুজের কাপড় ব্যবহার করেছি, স্বাভাবিক কোনো কাপড় ব্যবহার করে নাই। আর লেসটার কথা কি বলবো, আমাদের লেসটা তো চমৎকার লেস এবং এটা আমি নিজেরা বানিয়েছি, এমব্রয়ডারি করা। এটা গাইডে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। আশা করি আবায়ার মার্কেটে আমাদের এই লাক্সারি আবায়া এক তুফান সৃষ্টি করে দেবে এবং আপনার বিগত যত আবায়া পরে যে ফিলিংস, যে ভাইব নিয়েছিলেন, আশা করি আমাদের লাক্সারি আবায়ার পরে সব একদম চেঞ্জ হয়ে যাবে। আপনি এই আবায়াটার দেওয়ানা হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। সো আসতে শুরু করে আমাদের স্টকে আমাদের লাক্সারি আবায়া আসা শুরু করেছে। আমাদের কাছে দুই কালার মাত্র বর্তমানে অ্যাভেলেবল আছে। একটা হলো হোয়াইট কালার আর একটা হলো ক্রিম কালার। আমি আবার দেখে দিচ্ছি আপনাদেরকে হোয়াইট কালারটা একটু কষ্ট করে। এটা হলো হোয়াইট কালারটা, খুবই চমৎকার। হোয়াইট এবং ক্রিম দুইটাই কিন্তু বেস্ট কালার এবং সকলেরই চয়েসেবল কালার। এটা পরে একটা একটা পরে দেখাচ্ছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনি এটা বুঝতে পারবেন না এটা যে বাংলাদেশে আমরা বানাইছি কি বানাই নাই, মনে হবে এটা সরাসরি এটা অ্যারাবিয়ান থেকে এসেছে এটা। সো যারা রমজান উপলক্ষে আবায়া পরে তারাবি পড়াবেন নিয়ত করেছিলেন অথবা আপনার জুমা নামাজ পড়াবেন নিয়ত করেছেন, তারা আমাদের লাক্সারি আবায়াটাকে অবশ্যই অবশ্যই নেবেন। এই আবায়াটা পরার পরে আপনি যখন দাঁড়াবেন ইমামের জায়গাতে বা তারাবি নামাজে দাঁড়াবেন, আপনি আশা করি আপনাকে অসম্ভব সুন্দর লাগবে, খুব ভালো মানাবে। আর দেরি না করে ইনশাআল্লাহ আপনাদের এখন থেকে আপনি আমাদের ওয়েবসাইটে পারচেজ করতে পারবেন। ভারতের সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।